দর্শক, আজকের পাটেশ্বরীর ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতায় তৃতীয় রাউন্ডে কিন্তু দুইটি নৌকা ছেড়ে দেওয়া হয়েছে। একটি নৌকা হচ্ছে সুদূর কুলাঘাট থেকে আগত মণিমুক্তা মনিরাজ, আরও একটি নৌকা সেই ভোগডাঙ্গা থেকে আগত, এটা হচ্ছে সোনার বাংলা। সোনার বাংলা, এটা হচ্ছে আমবাড়ি সোনার বাংলা। তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন দুইটি নৌকায় কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং দুইটি নৌকায় কিন্তু সমান সমানভাবে এগিয়ে আসতেছে। ও অতিক্রম করেই ফেলেছে, এখন আর মাত্র দুইটি ঝান্টা বাকি আছে। দর্শক বন্ধু, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে মণিমুক্তা মনিরাজ নৌকাটি কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছে এবং সোনার বাংলা নৌকাটি কিন্তু ও ঝান্টা একটু ক্রস করেই ফেললো। এটা হচ্ছে সেই ঝান্টার আগের দুইটি ঝান্টা আগের একটি ঝান্টা, এই ঝান্টাটি কিন্তু আগে ক্রস করলো সোনার বাংলা এবং মণিমুক্তা মনিরাজ নৌকাটি কিন্তু একটু পরে ক্রস করছে। তারপরে দেখা যাক মণিমুক্তা কিন্তু অনেক জোরে জোরে টানতেছে তাদের বৈঠা। ও দেখা যাক দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করে। ও এ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে মণিমুক্তা মনিরাজ নৌকাটি একটু পিছিয়ে গেল এবং সোনার বাংলা আমবাড়ি নৌকাটি কিন্তু একটু এগিয়ে দর্শক, এবং ঝান্টার কাছাকাছি চলে আসলো শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ও সোনার বাংলা আমবাড়ি নৌকাটি ফার্স্ট হয়ে গেল এবং মনিরাজ নৌকাটি সেকেন্ড হয়ে গেল। দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের বিজয় ঘোষণা হয়ে গেল আমবাড়ি সোনার বাংলা।